নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা একদম সাধারণ ঘরোয়া পদ্ধতিতে। এখানে আমি সিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো টমেটো, পেঁয়াজ আর তিল নিয়েছি, তিন চামচের মতো তিল আছে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আর যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, তারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। একদম ঘরোয়া পদ্ধতিতে, মানে আমাদের গায়ে ঘরের মতন সিমের রান্নাটি করার জন্য এখানে আমি তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল, আর দিয়েছি কালো জিরে আর তেজপাতা। তেজপাতাটা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপর ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। এরপর আমি একটু হিং দিয়ে দিচ্ছি, এক পিঞ্চ হিং দিয়ে দেব। হিং দিলে ফ্লেভারটা ভালো আসে। যে কোনো সবজি রান্নাতে কিন্তু হিং দিলে তার স্বাদটা ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি দুটা কাঁচা লঙ্কাকে কুচি করে। তারপর ভালো করে ভেজে নেব একটু। লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। এটা আমি শিলের মধ্যে বেটে নিয়েছি আদাটাকে। আদাটা একটু সামান্য ভাজা হলে তারপর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিচ্ছি। এই রোদের সময় পেঁয়াজ খেলে শরীর ভালো থাকে, তাই সব তরকারিতে একটু একটু পেঁয়াজ দিয়ে রান্না করলে সেটা একটু মিষ্টি মিষ্টিও হয় আর শরীরও ভালো থাকে। তারপর পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। তারপর দুটো বড় সাইজের টমেটোকে আমি কুচি করে নিয়েছি, তার বিচিগুলো ফেলে দিয়েছি, কারণ এই সময় টমেটোগুলো একটু টক হয়, তাই ভেতরের রসটা আর বীজগুলো ফেলে দিয়ে নরম অংশটা মানে সরি বাইরের শাঁসটা দিয়েছি আর ভেতরে নরম অংশটা ফেলে দিয়েছি। তারপর এরকম ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো করে কাটা আলু দুটো মিডিয়াম সাইজে দিয়ে দিলাম।
এরপর আলুর মাপ করে আমি নুন দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে এটাকে আমি কষিয়ে নেব। ঢেকে পাঁচ মিনিট আমি এটাকে রান্না করে নেব। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন আর অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর পাশে একটা আমি লোহার কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ তিল। এই তিলটাকে আমি একটু ভেজে নেব। ভাজা তিলের একটা সুন্দর সুবাস বের হয়। তিলটা যখন চড়বড় করে ফুটতে শুরু করবে তখন গ্যাসটা বন্ধ করে এটাকে আমি আমি হামালদিস্তায় নিয়ে নেব, কিংবা শিলনোড়াতেও বেটে নেওয়া যেতে পারে, তবে শুকনো বাটবো, জল দেব না। এদিকে দেখুন টমেটোগুলো নরম হয়ে গেছে। আবারও আমি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর শিমগুলো দিয়ে দেবো। এখানে শিমগুলো কিন্তু বিচিওয়ালা শিম, মানে বিচিগুলো একটু মোটা মোটা হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে আর কি যেটা বলে। বিচিগুলো এই সময় খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আবার বিচিগুলোকে আলাদা করেও রান্না করা হয়, তবে এতটাই বুড়ো হয়নি, একটু মোটা মোটা আছে যেগুলো মিষ্টি লাগে শিমগুলো, সেই রকম শিম নিয়েছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ভেজেও নেব। এরপর আমি ঢেকে নিচ্ছি। একদম শিমগুলো সেদ্ধ হয়ে যাওয়া অপেক্ষা। দেখুন টমেটো আর শিম থেকে জল বেরিয়েছে। এই জলে শিম আলু সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর যে তিলটা আমি গুঁড়িয়ে রেখেছি হামালদিস্তাতে, সেটা আমি চামচে করে দিয়ে দিচ্ছি তিন চামচ। দেখুন আমি শুকনো শুকনো করে গুঁড়ো করে নিয়েছি হামালদিস্তাতে, খুব মিহি গুঁড়ো করিনি, একটু একটু গোটা গোটা তিল আছে, আবার একটু গুঁড়োও করেছি, একটু দানা দানা রেখেছি।
এতে শিমগুলো খেতে খুব ভালো লাগবে। এরপর খুব ভালো করে মিশিয়ে তারপর গ্যাসটাকে বন্ধ করে দেবো। এরকম একটু রস রস রাখবো, আর চাইলে এটা শুকনো করাও যেতে পারে, সেটাও আরও সুন্দর লাগে খেতে। আবার ভাত দিয়ে খাবার জন্য একটু রস রস রাখলেও ভালো হয়, কারণ পরে আবার এর জলটা একটু টেনে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। গরম ডাল ভাতের সাথে কিন্তু এই শিমের এই রেসিপিটা দারুণ লাগে। আর দেখুন আলুও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, শিমও সেদ্ধ হয়ে গেছে। তাই এই সময় যখন একটু মোটা মোটা শিম বাজারে পাওয়া যাচ্ছে, মানে বিচিওয়ালা শিমগুলো, এই শিমগুলো দিয়ে এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখার অনুরোধ রইল। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের সুন্দর একটা মতামত আমার কমেন্ট।